আসসালামু আলাইকুম। দেশ বিদেশ কাছে দূরে যে যেখানে আছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আপনারা সবাই কেমন আছেন? আমরা তো ইনশাল্লাহ ভালোই আছি। অনেক দিন পরে আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন, আর খুব বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। তো আজকে সকাল সকাল ভিডিওটা আরম্ভ করলাম। তো সকালে রুটি বানাচ্ছি। এই যে আজকে শুক্রবার, শুক্রবারে আমি সকালবেলা প্রতিদিনই রুটি বানাই, কারণ শুক্রবারে একটু সবাই বাসা থাকে, আমরা রুটি খাই আর কি। তোর আব্বু বাসায় আজকে নামাজ পড়ে, ফরজ নামাজ পড়ে শুয়ে আছি, তো আর একটু দেরি হয়ে গেছে। তো আগে তা আগে আসছি রুটি বানাইতে, সব কাজ ফেলে আগে আমি রুটি, আমি কেন আগে সবাইকে খাওয়াই দিই, নাস্তা খাওয়াই দিই, দেরি হয়ে গেলে ওর আব্বু আবার নটার পরে নাস্তা খেতে চায় না, ওটার আগেই ওকে নাস্তা দিতে হয় সকালের। তো আমি আগে রুটি তৈরি করতেছি, এই যে আটা করে চলে আসলাম মানে ডাইনিং রুমে। ডাইনিং রুমে আসি, বসে নিচে বসে ফ্যান ছেড়ে বানাচ্ছি আস্তে আস্তে, কারণ প্রচুর গরম, বৃষ্টি হচ্ছে কিন্তু ব্যবসা গরম, মাঝে মাঝে রোদ উঠে, গরম যে কি গরম। আমি একটু বাতাসের মধ্যে বসে বসে আস্তে আস্তে একদম ফ্লোরে বসে তো রুটিগুলো তৈরি করতেছি। অনেকগুলো আটা করছি তো রুটি অনেক বানাইছি। একদিন রুটি বানাইলে আমি মানে সপ্তাহ দুইবার বানাই, সুন্দর করে সেকে হালকা সেকে ফ্রিজে রেখে দিই আর কি। আমার চলে যায়, পুরো সপ্তাহে চলে যায়, সপ্তাহে দুইবার বানাইলেই হয়ে যায়। তো রুটিগুলো এখন সেকতেছি, এই এখন ওই যে রুটিগুলো সেকতেছি, আর হাজব্যান্ড খালি বলতেছে হইছে হইছে হইছে। আমি কি হ্যাঁ হইতেছে, রাখো রাখো, আর একটু ওয়েট করো। আর আগের দিন একটু গরুর মাংস রান্না করছি, তো ছিল ওইটা বাপ মেয়ের হয়ে যাবে, মানুষও তো কম, আমি আমার হাজব্যান্ড আর আমার মেয়ে, তো ওদের বাপ মেয়ের হয়ে যাবে, খাবে। আর আমার হাজব্যান্ড বেশি একটা মাংস দিয়ে খাবে না, ও কলা দিয়ে খেয়ে নেয়, একটু পরোটা করে দিলে সে কলা দিয়ে খেয়ে নেয়। তো চলে আসলো এই যে হাজব্যান্ড কলা দিয়ে খাচ্ছে, আগে দিয়ে একটা সে কলা দিয়ে খায়, একটা মাংস দিয়ে খাবে, এই আর কি। পরে আমি আর রুটিগুলো সবগুলো তো মানে অফ ক্যামেরা বেলছি, বেলে তারপর ঠান্ডা করে একদম ফ্যানের নিচে ঠান্ডা করে এভাবে কাগজ একটা নিচে দিয়ে আর একটা উপরে দিব, দিয়ে এভাবে আমি ফ্রিজিং করে রেখে দিই রেখে দিই। তারপরে আমার তিন চার দিন চলে যায়, মধ্যখান দিয়ে আরেকবার বানাই আর কি। তো সপ্তাহ দুইবার বানাইলে হয়ে যায়, পুরো সপ্তাহ চলে যায়। কারণ মানুষ যেহেতু আমরা মানুষ কম, এখন তো আর এত সমস্যা হয় না। কারণ আমি তো মাঝে মধ্যে আবার মাঝে মধ্যে খাই রুটি, মাঝে মধ্যে খাই না। এখন ইদানিং আগে একটু পান্তা ভাত খাইতাম, এখন এটাও খাই না, কারণ আমার ফ্যাটে খুব সমস্যা করতেছে। তো এখন একটু কী করি, মাঝে মধ্যে মুড়ি থাকলে মুড়ি আর কলা খাই, আর মাঝে মধ্যে একটা ডিম বা একটা কলা খেয়ে শেষ, আর খাওয়া আর খাই না, একদম দুপুরবেলা খাই আর হ্যাঁ আর কি। এই যে ফ্রিজে রেখে দিলাম।
তো পরে খাওয়া ওদেরকে আগে দিয়ে খাওয়া দাওয়া দিলাম আর কি। এরপরে চলে আসলাম বিছনাপাতি গোছানোর জন্য, মেয়ের রুমে চলে আসলাম। এই রুমে এখন আমার হাজব্যান্ডে শুইছে, কালকে আমার মেয়ে আমার কাছে শুইলো আর কি। যখন বউ থাকে না বউর কাছে মেয়ে শোয়, আর যখন বউ না থাকলে ও আমার কাছে শোয়, একা শুইতে পারে না এখনও। ওরা আলাদা রুম করে দিছি, তারপরেও শোয় না, ভয় পায় আর কি। তা আমি কি ঠিক আছে আমার কাছে আসি শো। তো ওরা আব্বু এখানে শুইছে, এখন আমি বিছনাগুলো করতেছি। তো সকালে কাজগুলো করি, এই যে নাস্তা করা, কিচেন ঠিক করা, কিচেনের প্রায় এক দেড় ঘন্টা কাজ করতে হয়। তো আবার সব সবগুলো বিছনা উঠে ঘর ঝাড়ু দিতে প্রায় দু তিন ঘন্টা সময় লাগে লেগে যায় এই আর কি। এখন এই বিছনাটা তুলতেছি, আর আমার মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতেছে, আম্মু এই বিছনাটাতে কতদিন হয়ে গেছে, আজকে প্রায় দু তিন বছর, দুই বছর কি তিন চার বছর চলতেছে এই বিছনা চাদরটা। আমি কিন্তু একদম র্যান্ডমলি ইউজ করতেছি, মাশাআল্লাহ এখনও কালার কি সুন্দর। তা আমার বিছনা চাদর আসলে এরকমই থাকে, কারণ আমি মানে বেডশিটগুলা রোদে রোদে শুকাই না, একটু ছায়ায় শুকাই, তার যার কারণে আমার মানে বেড কভারগুলোর কালারটা একদম ছিঁড়া পর্যন্ত কালার থাকে। আর জানালা দিয়ে দেখতেছি, দেখেন এই যে এখনো অন্ধকার অন্ধকার, এখনো আকাশ পুরোপুরি ঠিক হয়নি, রোদ নাই, বৃষ্টি হয়েছে, এই যে পানি রাস্তা একদম পানি জমে আছে। আর যে আকাশের অবস্থা, মনে হয় যেন আকাশে বৃষ্টি কিছুক্ষণ পরেই নামবে, এরকম অন্ধকার আর কি। আর বাতাস, প্রচুর বাতাস, এই জানলা দিয়ে প্রচুর বাতাস আসতেছে। এই যে আমার পর্দাগুলো মনে হয় উঠে নিচ্ছে এইভাবে জানলা দিয়ে বাতাস আসে। তা আমার বাসা আল্লাহর রহমতে চারদিকে খোলামেলা, চারদিক দিয়ে বাতাস আর বাতাস, কোনো দিকে বাসা নাই, যার কারণে বাতাস আর বাতাস। সামনের দিকে হয়তো হয়ে যাবে, কয়েকটা জায়গার মধ্যে ফাইলিংয়ের কাজ চলতেছে এই আর কি, এরকম আর থাকবে নাকি। তারপরে আমাদের বিল্ডিংয়ের মানে সাইডে অনেক জায়গা রাখছে আর কি, যেহেতু আরেকজন আরেকজনের বিল্ডিং করলে যাতে ওরা জায়গা রাখলে অনেক দূর ফাঁকা থাকবে, তো এত এত মানে ইয়ে হবে না, বাতাস আসবে, খোলামেলা থাকবে, ফাঁক থাকবে আর কি, বিল্ডিংয়ের ফাঁকে ফাঁকে ফাঁক থাকবে এই আর কি। তো চলে আসলাম। এরপরে তো সব ফার্নিচারগুলো মুছে, যেটা আমার প্রতিদিনের কাজ, পরিষ্কার থাক আর না থাক সেটা পরিষ্কার, তারপরে আমি মুছে নিই প্রত্যেক দিন, এটা আমার করতেই হয় না, তা না হলে মনে হয় জানি কি ম্যাচিং ম্যাচিং এরকম লাগে, কি একটা কাজ করিনি। তো সবগুলো ফার্নিচার মুছে টুছে সব রুমের মুছে ঘর ঝাড়ু দিই, তারপরে ঘরটা মুছে এরপর আমি কিচেনে ঢুকি, কিচেনে ঢুকে সব কাজ করি আর কি, লাইন করে এভাবে কাজ করি। তো একা হাতে সব কিছু করি, যে সময় বউ থাকে বউ সহ মিলিঝিলি করি, এখন তো বউ নাই, তা আমি এ করি এখন সব। আর এই ফুল গাছটা দেখতেছেন না, এই ফুল গাছটা আমি মানে আমি গাছ কিনছি তো ক বছর হবে, ছ সাত বছর তো হবে, এখন একবারও ধুইনি, কিন্তু মুছে মুছে রাখি। ধুলে আমার কাছে মনে হয় কেমন জানি হয়ে যায়, আঠা উঠে যায়, কেমন জানি হয়ে যায়, এই জন্য আমি ধুইনি, মুছে মুছে সুন্দর করে রেখে দিই। ও সুন্দর রয়েছে ইনশাল্লাহ, সামনেও থাকবে, এভাবে রাখবো আর কি। একটু বিছানা একটা দিন মুছলে আরও ভালো হয়, পরিষ্কার হয়ে যায়। আমার এই রুমটা তো এত ধুলাবালি ঢুকার কথা না, কিন্তু সামনে দরজা খুলে রাখে আমার হাজব্যান্ডে বাতাসের জন্য, দক্ষিণ দিকের বাতাস ঢুকে, যেহেতু সামনের ইউনিটটা কাজ হয়নি, তো দক্ষিণ দিকের বাতাসটা আমার একদম রুমের ভিতরে ঢুকে পুরো ঘর আলো ইয়ে হয়ে যায়, মানে বাতাসে ঠান্ডা হয়ে যায়। তো এর এই বাতাসের জন্যে খুলে রাখে, কিন্তু ধুলাবালি ঢুকে যায়, কারণ বিল্ডিংয়ে তো এখনো কাজ শেষ হয়নি, প্রচুর বালুই ধুলা। তো এই জন্য আমি থাকলে আবার আমি আর এত বেশি খুলি না দরজা, কিন্তু ও থাকলে ও সারাক্ষণ খুলে রাখে। শুক্রবার শনিবার থাকে, ও খুলে খুলে বাতাস খায়, এই আর কি, বললেও শুনে না। তো এই জন্যে আর কি এটা মানে সকাল বিকালে মুছতে হয়, মাঝে মধ্যে বিকেলেও এটার মধ্যে দেখি যে খুব ধুলাবালি জমে যায় এই টেবিলটার উপরে, সেন্টার টেবিলটার উপরে। পরে তো সব ঝাড়ু ঝাড়ু দিলাম, আমার ঘরটা পুরো ঝাড়ু দিতে প্রায় আধা ঘন্টা এক ঘন্টা লাগে। আমি ঘর মুছতে যতটা কষ্ট না হয়, আমার কাছে মনে হয় যেন আমার ঘরটা ঝাড়ু দিতে এর থেকে বেশি কষ্ট হয়, জানি না। ভালো করে ঝাড়ু দিতে, ঝাড়ু দিলে ঘরটা মুছতে এতটা কষ্ট হয় না, কারণ ঝাড়ু দিতে তো মানে মুছতে তো আমরা ফ্যানটা ছেড়ে মুছি, এতটা খারাপ লাগে না, কিন্তু ঝাড়ু দিবার সময় তো সব ফ্যান অফ থাকে, ঘেমে একাকার হয়ে যায় আর কি। আর আমি সব কিছু উঠিয়ে উঠিয়ে আস্তে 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 এক জায়গায় মুছে নিই ভালো, মানে ঝাড়ু দিয়ে নিই ভালো করে, তারপর আমার মোছাতে মোছাতে এত সমস্যা হয় না। এই জন্য আমি কারো কারো হাতে ঘর ঝাড়ু দিতে আমার তৃপ্তি হয় না, নিজে হাতে ঘর ঝাড়ু দিলে আমার কাছে ভালো লাগে, সব সরিয়ে টরিয়ে ঝাড়ু দিই, তারপরে মুছে নিই আর কি। তো আমাদের সবাই সব গৃহিণীরা এই কাজগুলো করতে হয় আর কি। তো আমি প্রতিনিয়ত করি আর কি এগুলা, মানে ঘর মোছা ছাড়া থাকতে পারি না। অনেকে দেখি ঘর মোছে না, আমাদের বিল্ডিংয়ে অনেকেই ঘর মোছে না প্রতিদিন, ওরা নাকি কয় প্রতিদিন কেন ঘর মুছবে, কিন্তু আমি প্রত্যেক দিন ঘর মুছি, এটা আমার একদম ভালোই লাগে না ঘর মোছা ছাড়া। যদি না মুছি দিন আমার মনে খারাপ হয়ে যায়, অভ্যাসে পরিণত হয়ে গেছে আর কি। পরে এই যে হাতও মুছি মাঝে মধ্যে, আবার এটা দিয়ে মুছে নিই, একটু পানির মধ্যে পাউডার মিশি মিক্স করে এভাবে মুছে নিই ভালো করে, দুই তিনবার করে একটা রুম মুছলে হয়ে যায় মোছা, পরিষ্কার হয়ে যায়। এভাবে এটা দিয়ে মুছলেও পরিষ্কার হয়, হাতে মুছলে আর ভালো পরিষ্কার হয় আর কি, এই আর কি। এটা আমার আবার একটু পুরান হয়ে গেছে, এখন পাতলা হয়ে গেছে। এই যে আমি হা পাও দিয়ে একটু আবার চেপে চেপে মুছি, যেখান দিয়ে একটু যা মানে ময়লা দেখা যায় বা ফ্লোরও দাগ দেখা যায়, এভাবে করে করে মুছি। তো এই জন্য আমার অনেক সময় লেগে যায় ঘরটা ঝাড়ু দিয়ে মুছতে, সবগুলো ঠিক করতে সময় লাগলো। এই কাজগুলো আমরা প্রতিদিনই করি গৃহিণীরা, আমাদের কাজে এগুলো।
মধ্যখানে কোনো কাজ করতে পারি না। যে এই যে মধ্যখানে রান্না টান্না করলাম, রান্না করে রেখে দিলাম আর সব এলোমেলো থাকে, অনেকের আছে না এরকম, এরকম ফ্যামিলিও দেখছি, কিন্তু এটা আমি পারি না, একদম পারি না, কেন জানি এটা আমার অভ্যাসে অভ্যাসে নাই। আমার মনে হয় যে রান্না বান্না একটু কম করুম, কিন্তু আমার ঘরটা পরিষ্কার থাকুক, খাওয়া দাওয়া কম করুম, ঘর পরিষ্কার থাকলে আমার মন ভালো থাকে আর কি। আমি প্রাধান্য এগুলোকে দিই, রান্নার আগে থেকে আমি আগে এই কাজগুলো এসে সেরে নিই। এই যে এখন ঘড়ি বাজে বারোটা, তারপরে বারোটার মধ্যে আল্লাহর রহমতে আমার আজকে ঘর দুয়ার মোছা ফোছা সব কিছু হয়ে গেছে। যেদিন করি আবার হয়ে যাওয়ার, যেদিন একটু শরীর খারাপ লাগে সকালে একটু টিভি দেখি বা একটু বসে থাকি, ওই দিনে আবার এত দেরি হয়ে যায়, দেরি হয়ে গেলেও আবার ভালো লাগে না, তো কষ্ট করে করেই ফেলি। অবশেষে সব কাজ করছি। এই যে এখন একটু একটু আপনাদের দেখাচ্ছি, অফ ক্যামেরা সব করছি, আর একটা কাজ দেখাতে গেলে তাহলে এক ঘন্টা সময় চলে যাবে। চোদ্দো পনেরো মিনিটে আপনাদের সব ভিডিওটা শেষ করি, তো একটু একটু কাজের অংশ দেখাই আর কি। এই যে এই রুমও ঠিক করে নিলাম। এই যে এখানে মেয়ে পড়াশোনা করে, ও সারাক্ষণ থাকে এই রুমে, রাত দশটা এগারোটা পর্যন্ত এখানে থাকে, পরে আমার কাছে যায় শোয় আর কি। আর দেখেন এই যে গাছটা স্নেক প্ল্যান্ট, আগে ছিল হলুদ, হলুদ যে একটা র্যাক র্যাক ছিল পাতার মধ্যে, ওইটা ছিল, তো ওইটা সরিয়ে আমি বারান্দা দিছি, এটা কেমন জানি হয়ে গেছে, এখন আবার এটা আনে দিলাম আর কি। আবার বদলা বদলি করে রাখবো আর কি, সবসময় এক গাছ রেখে দিলে নষ্ট হয়ে যায়। এটা হলো আমার রুম আর কি, এখানে আমি থাকি আর কি। এভাবে সব রুম পরিষ্কার করে ক্লিন করছি, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম আর কি একটু। এই কাজগুলো সব অফ ক্যামেরায় করা হয়েছে আর কি, একটু হয়তো কাজের অংশ দেখালাম এই আর কি। তো একা হাতে করলেও মানে কেউ কথা বলার নাই, কেউ গল্প করার নাই, তো কাজ হয়ে যায়। কার সাথে কথা বলবো যে গল্প করে সময় কাটাবো ওইটাও করি না। খালি ঘরে থাকলে আমি নিজে একা একাই সব করে শেষ করে নিই। যে বারান্দায় চলে আসলাম, বারান্দার গাছগুলো এই যে, আর এখানে বাগান বিলাস গাছের মধ্যে ফাঁকিয়ে বাসা করছে যে এই সুন্দর, এই যে দুইবার দুইবার ফাঁকি বাচ্চা ফুটে নিচ্ছে বাগান বিলাস গাছে। আমার কাছে ভালোই লাগে ফাঁকিগুলো আসে যখন বারান্দা, আমার কাছে খুব ভালো লাগে। আর এই বারান্দা বসে বসে আমি বাইরে একদম বৃষ্টি পড়ে যে টুপ টুপ করে বৃষ্টিগুলো খা পড়ে পানিতে, বসে বসে দেখি, খুব ভালো লাগে। জানেন এই দৃশ্যগুলো কতদিন দেখবো এই আর কি। পরে চলে আসলাম কিচেনে। এই যে কিচেনের কাজকর্ম আরম্ভ হয়েছে। আমার কাছে এখন খুব বেশি কষ্ট লাগে কিচেনের কাজ। কিচেনে মানে রান্না বান্না আমার এখন কেমন জানি ভালোই লাগে না। তারপরে কি করতে হবে, কি করব, খেতে তো হবেই, করতে তো হবেই, তো করি আর কি।
এখন অফ ক্যামেরা অনেকগুলো ফাতিল ধুয়ে নিচ্ছে, এখন ইয়ার প্লেটগুলো ধুচ্ছে। আর আমার মেয়েকে বলছি একটু ভিডিও করে না, তো একটু করছে। আর শেষ মুহূর্তে সব কাটা বাছা করে রান্না রান্না শেষ করতেছি। রান্না শেষ করে ফেলছি, ভাত হয়ে যাচ্ছে, কিছু না মুছে ফেলছি। যে এখানে ট্যাংরা মাছ দিয়ে মানে বরবটি দিলাম, একটু সামান্য বরবটি দিলাম আর কি, এটা দিয়ে দু ভেজে করছি, ডাল আর একটু গরুর মাংস ছিল, হয়ে যাবে। আমরা মানুষ তিনজন তো হয়ে যাবো, থেকেও যাবে আবার। এই যে এখানে একটু গরুর মাংস আছে। তো আজকে রান্না বান্না এটাই করলাম, রান্না আর আপনাদের সাথে ডিটেলস শেয়ার করলাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সেই জন্যে। তো এটা হলো বিকেলবেলা। বিকেলবেলা দেখেন আমি এই কয়েকটা টপের মধ্যে আমার যে সামনের ইউনিটটা তো খালি, তো এখানে আমি কিছু মানে ওই এই জায়গার মধ্যে আর কি এইখানে কিছু মাটি এভাবে তুলে রাখছে আর কি আমার হাজবেন্ডটা, আবার এই দিয়ে এই ইউনিটটা পরিষ্কার করে আর কি। তো এখানে আমি ধনিয়া পাতা লাগাই দিছি, মাশাআল্লাহ এমন সুন্দর উঠছে ধনিয়া পাতাগুলো। আর এদিকে কিছু এই যে ডাটা লাগাই দিছি, এর কলমি শাকের ডাটা। এই যে ধনিয়া পাতাগুলো দেখছেন শুধু মাটিতে মাটি তুলে রাখছে। এখানে আমি এই যে বিলাতি ধনিয়া পাতা আছে না, ওইটার ইয়া পাতাগুলো খেয়ে ডাটা ইয়া নিচের ডাটাটা লাগাই দিছি আর কি, গোড়াটা আর কি। তো এখন দেখি কি সুন্দর করে পাতা মিলতেছে হচ্ছে। বালুতে তো যে এইভাবে হয় আমার জানা নেই, আমি বলতেছি যে বালু তো হবে না, এখানে তো মাটি নেই। ওরা বলতেছে না হবে হবে তুমি লাগাও, এখন দেখি না হচ্ছে। তো একটু একটু পানি দিয়ে দিই প্রতিদিন, দেখা যাক পরে আবার রিপোর্টিং করে নিব আর কি। এখন এখানে হোক, দেখা যাক দেখা যাক কতটুকু হোক। আর এগুলোর মধ্যে সব কলমি শাকের ডাঁটা লাগাই দিছে, এই যে এটার মধ্যে কলমি শাকের ডাঁটা, এগুলো দেখি হয়ে যাচ্ছে, একটু একটু ছোটো ছোটো পাতা বের হচ্ছে।
তো যারা যারা এখন আমার ভিডিওটা দেখতেছেন প্লিজ এটা লাইক করে দিবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? আর তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।